পিপাসা মেটাতে লেবু পানি একটি চমৎকার পানীয়। তবে কেবল পিপাসা মেটাতেই নয়, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতেও লেবু পানি উপকারী। এটি দাঁত ও মাড়ির সুরক্ষায় সাহায্য করে। লেবুর মধ্যে রয়েছে ম্যাগনেসিয়াম, পটাশিয়াম, ক্যালসিয়াম ও ভিটামিন সি। এইগুলো স্বাস্থ্যের জন্য উপকারী। এ বিষয়ে এনটিভি নিয়মিত আয়োজন স্বাস্থ্য প্রতিদিন অনুষ্ঠানের তিন হাজার চারশো ছাপ্পান্নতম পর্বে কথা বলেছেন ডাক্তার সৈয়দ তামিজুল আহসান রতন। বর্তমানে রতনস ডেন্টালের পরামর্শক হিসেবে কর্মরত। প্রশ্ন, দাঁত ও মাড়ির সুরক্ষায় ভিটামিন কতটা গুরুত্বপূর্ণ? কোন কোন ফল থেকে ভিটামিন সি পেতে পারি? উত্তর, এটি খুব গুরুত্বপূর্ণ। এটি প্রত্যেক লোকের করা উচিত। প্রতিদিন সকালবেলায় গরম পানি ও লেবুর রস একজন ব্যক্তি আজীবন যদি খেতে পারে, তার রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক বেড়ে যাবে। একটি জিনিসই যথেষ্ট, এটি আমাদের দেশে প্রচুর পরিমাণে পাওয়া যায়, এটি হলো লেবু। আর অন্যান্য জিনিস তো আছেই, এছাড়া অন্যান্য ভিটামিন সি জাতীয় খাবার তো আছেই। প্রতিদিন সকালবেলা খালি পেটে এক কাপ লেবু পানি যে ব্যক্তি খাবে তার রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়বে।
ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।